কেমন বা নারী মানসিকতা কেমন, এই বিষয়টা নিয়ে আমি আমার এক কাছের বন্ধুর কাছে জানতে চাইছিলাম যে নারী মন কেমন। আমার বন্ধু আমাকে একটা উত্তর দিয়েছিল, যে উত্তরটা আমাকে অবাক করেছিল। আশা করি আপনাদেরকেও অবাক করবে। আমার বন্ধু আমাকে বলল, ধরো তুমি তোমার গার্লফ্রেন্ড বা তোমার স্ত্রী বা তোমার বউকে একটা সুন্দর দামি গাড়ি উপহার দিলে। এই গাড়িটা পেয়ে তোমার ওয়াইফ খুব খুশি বা তোমার গার্লফ্রেন্ড খুব খুশি। তো তোমরা একসাথে এই গাড়িতে করে কোথাও যাচ্ছ। যাওয়ার পথে হঠাৎ করে গাড়িটা থেমে গেছে। তো যখন গাড়িটা থেমে গেছে, গাড়িটা চালু করার জন্য বা গাড়ি স্টার্ট করার জন্য ধাক্কা দেওয়ার প্রয়োজন ছিল। তো রাস্তার ধারে তোমরা এমন একজনকে পাইলা যে গাড়িটা ধাক্কা দিয়েছিল এবং ধাক্কা দিয়ে তোমাদের গাড়িটা স্টার্ট করেছিল আর তোমরা চলে গেলে। তো নারী মন কেমন সেটা হচ্ছে, এই যে গাড়িটা ধাক্কা দিল আর তুমিটা গাড়িটা গাড়ি উপহার দিলে, তুমি যে এত সুন্দর গাড়ি, এত দামি গাড়ি তাকে উপহার দিলে, আর যে লোকটা এই রাস্তার ধারে তোমাদের এই গাড়িকে ধাক্কা দিল, নারী মন ওই গাড়ি ধাক্কা যে দিয়েছিল সে মানুষটাকেই মনে রাখে। সে মানুষটাকে সে অনেক দিন মনে রাখে, দীর্ঘদিন মনে রাখে এবং তার সাথে যোগাযোগ করার চেষ্টা করে। নারী মানসিকতা এমনই। তুমি যে তোমার পুরো জীবন ব্যয় করে তাকে সুখে রাখার চেষ্টা করবে, সুন্দর রাখার চেষ্টা করবে, সে সেটা তেমন ভাবে গুরুত্বের মধ্যে নিয়ে আসে না। আর সে তাকেই গুরুত্বের মধ্যে নিয়ে আসে যে ক্ষণিক সময়ের জন্য তার সামান্য কাজে লেগেছিল, সামান্য কাজে এসেছিল। আর তোমার পুরো জীবনেই যে তার পেছনে ব্যয় করছো, এটা তার কাছে মুখ্য হয়ে ওঠে না। আসলে কি তাই? সত্যি কি তাই? আপনারাও কি তাই মনে করেন? আমার এই বন্ধুর সাথে কি আপনারা একমত? আমি জানি না, আমিও বুঝতে পারি না আসলে নারী মন কেমন। আমাকেও বলুন আপনারা, আপনাদের মন্তব্য জানতে চাই। ধন্যবাদ।